নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো এখন প্রায় 8:30 9টার মতো বাজে। দেখো বোন আর জামাইবাবু চলে এলো। দেখো এইখানে আমার এই যে বোন, এই বোনটাকে সবাই হয়তো আপাতত চেনো। কী কারণে এসছে, কিসের জন্য এসছে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো বন্ধুরা। চলো দেখতে থাকো আমার এই ব্লগটা, আশা করি ভালো লাগবে। দেখো আমার বোনের একটু মোবাইলের প্রবলেম হয়ে গেছিলো, আমি মেচেদা গেছি, তাই মেচেদা গিয়ে রুমে বসে বসে ভিডিও বানাচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা? যারা যারা আমার রিলস দেখো তারা নিশ্চয়ই দেখতে পাবে। টিয়া শর্টে বা টিয়া টায়া শর্টে এই রিলসটা তোমরা দেখতে পাবে আশা করি। দেখো এটা যেতে যেতে বাসে 2-3টা রিলস বানিয়েছি আর দুজন কথা বলতে বলতে যাচ্ছি। কমটা বাড়ির কাছে প্রায়, বাড়ির কাছ থেকে প্রায় 2-3 ঘন্টা লাগবে ওখানে পৌঁছেতে। আর বোনের সঙ্গে আর একটা রিলস ছিল, এটা আমাদের ওইখানে দুর্গাপূজার মাঠে, তাই একসঙ্গে মিক্সড করে পরপর 3টা রিলস করেছি, তাই তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। এই দেখো, এই যে আমার জামাই বসে খাচ্ছে এখন মুড়ি। গ্রামে তো বেসিক্যালি সকালবেলা জলখাবার ও অনেকের বাড়িতেই মুড়ি খায়, যেরকম আমরাও বেশিরভাগ মুড়ি খাই, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। দেখো এইখানে যে আমার বাড়িতে অনুষ্ঠান হবে তার জন্য অনেকের মানে আত্মীয় স্বজন এসছে, মিষ্টিগুলো নিয়ে এসছে। তাই বোন আর আমি দুজন পরে মিষ্টিটা একটা বড় একটা হাঁড়িতে, প্যাকেট খুললাম না, এই পলির মধ্যে ছিল, সেগুলো ঢেলে রাখছি আর কি দু বোন মিলে। আমি আমার ছবিটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ না, এটা আমার সেজো বোন, তাই তিনজন দুজন বোন মিলে মিষ্টিগুলো ডিবার মধ্যে রেখে দিচ্ছি বন্ধুরা। দেখো কীরকম হাসতে হাসতে কথা বলতে বলতে করছি। আর তোমরা কারা কারা এইরকম মজা করো আমাকে কমেন্ট করো। আমরা তো ভীষণ মজা করি আর এইরকম এনজয় ভীষণ ভীষণ লাগাচ্ছি আর কথা বলছি বন্ধুরা। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। ওই দুটো যে হাঁড়ি দেখতে পাচ্ছ, এই দুটো হাঁড়ির মধ্যেই ভর্তি হয়ে যাবে। আর ওই দিকটায় দেখো ছোলার ডাল ভেজানো আছে, ডালটা পুরো এক বড় একটা গামলার দেখতে পেলে তোমরা, এক বড় একটা গামলার এক গামলা। ওইদিকে দেখো প্যাসাজে বসে আছে ব্রাহ্মণ ঠাকুরের কি একটা সিদা দেওয়া হবে, তার জন্য এখানে চাল নিয়েছে, একটা পান নিয়েছে, একটা প্রদীপ, তারপর ধূপ নিয়েছে, আর কি কি দেওয়া হবে ওতে পেশার সঙ্গে কথা বলছে, তাই ক্যামেরাটা উল্টো হয়ে গেছে, সরি। আর দেখো দেখতে থাকো ব্লগটা, খুব মজা ইন্টারেস্টিং কি হতে চলেছে গাইস। দেখো অনেকে হয়তো বলে প্রচুর কথা বলে ব্লগে, কিন্তু আমি ব্লগার, আমার কথা বলতেই হবে প্লিজ, আমি এগুলো গায়ে মাখি না। আর ওইখানে দেখো চাল ডাল, তারপর ওই যে লুচির জন্য তেল, তারপর ময়দা আর যা যা লাগে। আর ওইদিকে দেখো বেগুন উচ্ছে আর কি ভেন্ডি মনে হচ্ছে তো, আর যে শালপাতা, যে খাওয়া দাওয়া হবে শালপাতা টালপাতা সব নিয়ে এখানে এক জায়গায় রাখা হয়েছে। চাল বস্তা তো তোমরা দেখছো, আর চেয়ার ফাঁকা, জামাই উঠে চলে গেছে মনে হয় খেয়ে দিয়ে, তার জন্য চেয়ার ফাঁকা। আর ওই দিকে দেখো গাইস, এইখানে অনেকগুলো ফুলকপি। এবার গাইস আমি মুড়ি খেতে যাব, তার জন্য প্রথমে আমি বলে দিই, মুড়ি খাওয়ার আগে ভিডিওটা আমি দিতে পারিনি অবশ্য, ভালো করে ঘুগনিতে মুড়ি মাখিয়ে নিয়েছি। চলো দেখো গাইস, এবার মুড়ি কতগুলো মুড়ি দিয়ে দিয়েছি আমি, এই জন্যই মা গো বাবা গো করে বলছি এরকম গাইস। দেখো একটা শালপাতায় মুড়ি দিল। আর আমরা এখানে সকালবেলায় সবাই জলখাবারে আজকে মুড়ি খেয়েছি। দেখলে তো তোমরা প্রথমে জামাই ঘুগনি মুড়ি খাচ্ছিল। দেখো আমি এখানে ঘুগনি মুড়ি আর
দরকার ছিল না।
দেখো মাসি আর আমি দুজন মিলে বসে বসে মুড়ি খাচ্ছি আর গল্প করছি। কী ব্যাপারে গল্প করছি তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করব, তার জন্য আমার ব্লগটা পুরোটাই ভিডিওটা দেখতে হবে, ব্লগটা স্কিপ করো না প্লিজ বন্ধুরা, ভালো লাগবে অবশ্য ভিডিওটা দেখতে তোমাদেরকে। এই যে দেখো কাকু, এই যে এক লরি ফুলকপি, আর এই সাইড দিয়ে ঢালাই রাস্তা চলেছে। একজন দাদুর এখানে গ্যারেজ আছে, ওই গ্যারেজটাই দাদু, এটা একটা ব্যবসা আর কি দাদুর, ফুলকপি পেঁয়াজ সবজি দোকান, সবজি লরি টরি এরকম হাফ বড় লরি না, ছোটো পিক আপ ভ্যানে নিয়ে আসে আর এইসব বিক্রি করে হাটে হাটে। তার দেখো, আর ও তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি থেকে গেল, ওই যে দিন যেদিন আমি রাস গেছিলাম, বোন এসছে বাড়িতে অনুষ্ঠান, আর আমাদের ওই দিকটাই রাস চলছিল, পঁচেরগড় রাস। আর পঁচেরগড়ের রাসের ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম বা দিয়েছিলাম, আশা করি ভালো লাগবে ওই ব্লগটা দেখতে তোমাদের। সব কিছু মিক্সড করে দিয়েছি, ইন্টারেস্টিং। দেখো এই যে ছোটো বোন, সেজো বোন, এই যে জামাই, আমার ছেলে, ওর ছেলে, আর এই ট্রেন গাড়িটাই চড়বে। তাই ট্রেন গাড়ি চড়াটাই তোমাদেরকে দেখাইনি, কারণ রাত হয়ে গেছিলো, বেশিক্ষণ থাকিনি বন্ধুরা, চলে এসেছি। তাই দেখো ওইদিকে মানে আমরা পুরো 3:30টার মতো গেছি ওই টাইমটায়। ওই টাইমটায় গিয়ে দেখো গাইস কী দেখো ওই টাইমটায় গিয়ে দেখো পুরো রোদ, দেখো ওই টাইমটা প্রায় টাইমটা হলো 3:30, 3টা 3:30টার মতো গাইস দেখো। তাই জন্য এত ভিড় ভাট্টা নেই, কারণ ঠান্ডা লেগে যাবে। ছোটো ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা মানে ছোটো ছোটো ভুল কথা, ছোটো বাচ্চা নিয়ে আমার বোনের ছেলে আর আমার ছেলে গেছে, ঠান্ডা লেগে যাবে। আমরা বাইকে গেছি, তাই একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেছি। এখন 3:30 মতো বাজে, তাই এখন রাস মন্দিরে এত ভিড় নেই। চলো তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা তুলে ধরার। গাইস দেখো এই যে সামনে এটা রাস মন্দির মঞ্চ, অনেকে আমরা গ্রামের ভাষায় মঞ্চ বলি, কিন্তু মন্দিরের এই স্টেজটা আছে সামনে। এখানে কি সুন্দর ভিউটা দেখো গাইস, মানে এত সুন্দর করে এখানে অনেক শিল্পীরা এসছিল গান গাইতে বা ড্যান্স করতে। প্রত্যেক দিন একটা করে যাত্রা অনুষ্ঠান, প্রত্যেক দিন যতদিন মেলা পর্ব থাকে প্রত্যেক দিন অনুষ্ঠান, একটা অনুষ্ঠান না হলে বিচিত্র অনুষ্ঠান, যাত্রা কোনো কিছু নাই কোনো কিছু হতে থাকে। গাইস আশা করি ভালো লাগবে। দেখো ওই সামনে দেখো একসঙ্গে 4-5টা বক্স দেওয়া আছে। আমার ছেলে আর বোনের ছেলে দেখে ভীষণ আনন্দ হয়ে গেল, বলছে দাও না আমাদেরকে বাজাতে এইটা। তাই মজা করতে করতে গাইস চলে গেলাম। দেখো এই সামনে দেখো মন্দিরটার ভিউজটা দেখো এত সুন্দর, পুরো হোয়াইট হোয়াইট, অনেক দিনের পুরনো অবশ্য, দেখতে খুব সুন্দর লাগছে দূর থেকে। দেখো গাইস বোন আর জামাই বলছে একটা কি, তাই তোমরাই তো ক্যামেরায় আনতে পারিনি, তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা তুলে ধরার। আমরা ওইদিকে আর গেলাম না, সব সময় তো বাড়ির কাছে গাই প্রতি বছর, তাই বোন বললো চল এই দিকটায়। এইদিকে এই যে দেখছো এই যে বড় বড় দুটো দরজা, এটা অনেক পুরনো তখনকার দিনের দরজা। আর ওইদিকে দেখো কি সুন্দর সুন্দর কি সব রেখেছে আমি বলে। আর ওইদিকেও এই যে দেখো ছোটো ছোটো বাচ্চারা, একটা স্কুলের বাচ্চারা এখানে একটা পিক নিচ্ছে। আর এই যে উঁচুটা দেখছো, আমার দাদু না দিদু বলতো যে ওইখানে ওই যে উঁচু জায়গাটায় সোনার মোহর সব বসানো হচ্ছে, তার জন্য রাজামশাই ওইখানে ঢালাই করে রেখেছে। তাই চেষ্টা করছি আমিও তোমাদের সঙ্গে এইটা শেয়ার করলাম। ছোট ছোট বলতো, আর দাদু বলতো, আর একটা গল্প করতো আমাদের সঙ্গে, জানিস ভাই একটা লাঠির মধ্যে, এক হাত লাঠির মধ্যে 108টা গাঁট থাকে, যেরকম গাঁট থাকে, সেই গাঁটটা দিয়ে সেই গাঁটটা যে 108টা রাজামশাই যাকে বেশি ভালোবাসতো বা বেশি এ করতো, তাকে বেশি কেয়ার করতো, তাকেই দিত, এরকম বলতো আর কি। আর একটা কথা, আমার যে মা, তার যে বাবা, আমার যে মামা দাদু, সে তার বাবা ছিল এই রাজা আর প্রহরীদার, মানে প্রহর রাজার কথা কাজবাজ করতো, এরকমই আর কি ছিল। দাদুকে একটা কি দিয়েছে, একটা বই দিয়েছে, সে বইটা তখনকার দিনের একটা বই, গীতা বই দিয়েছিল, অনেক রামায়ণ মহাভারত অনেক অনেক কিছু দিয়েছে। দেখো এই যে তারপরে বলতে বলতে দেখো এইখানে চলে এসেছি বরের সঙ্গে একটু কি বলো তো গাইস, এই যে দেখো এই যে গদিটায় ছেলের সঙ্গে একটু মজা করতে, ছেলে আর আমি দুজন মা বেটা, সবাই কিন্তু চেয়ে চেয়ে দেখছে গাইস দেখো। তাই দেখলো আমার যায় আসে না, তাই দুজন এইটাই উঠে পড়লাম। দুজন কিভাবে মজা করি এনজয় চাই, তোমরা দেখতে থাকো আর আমরা এনজয় করতে থাকি। খুব আভি তো খুব মজা শুরু হো গিয়া গাইস। দেখো সবে শুরু করলাম, আজকে দুদিন মতো এসছি মেলা, বাড়ির কাছেই গাইস। তাই ছোট থেকে যখন দিদা মামা দাদু বেঁচে থাকতো, সে এখন হয়তো 2-4 দিনে একবার আসি, তখন তো প্রতিদিন আসা হবে, প্রত্যেক দিন সে বলো না।
দিদা দাদু যখন এখন নেই বর্তমানে, আর সেরকম মামার বাড়িও যাওয়া হয় না। এখন বাড়ি থেকেই যাতায়াত করি, বাইকে যাই, বাইকে চলে আসি। আর তাই অনেক দিনের পর, প্রায় 2-3 বছরের পর আমি পাঁচের মেলাতে গেছি গাইস। দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমি তো ভীষণ মজা করতে ভালোবাসি, তাই মা ছেলে উঠে গেছি, সবাই দেখছে হাসছে, কিন্তু আমার তাতে যায় আসে না। আমার ফার্স্ট হলো এনজয়। দেখো গাইস আমি কি সুন্দর স্লিপ করবো, এই ডিক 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 ডিক, দেখতে থাকো তোমরা। ছেলে আমাকে ধরে রাখছে, আমার ছেলে বড় ওকে জিজ্ঞেস করছে, বলছে একে ঠেলে দাও ঠেলে দাও গাইস। দেখো ঢিস। আশা করি তোমাদেরও ভালো লাগবে গাইস, একবার ঘুরে যাও। Okay guys, tata.